হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আমরাও ভালো আছি। আসলে এখন প্রায় 2:30 বাজে, তো আমরা গ্যারেজে আছি বর্তমানে। আসলে ফেডার কিতা কিন্তু সময় লাগে না ভাই, যার কারণে আমাদের সুব্যবস্থা হয়েছে আমাদের কাঁচামরিচ, পেঁয়াজ এবং এই যে দেন মুড়ি। আসলে সবার কাছে সবকিছু ভালো লাগে না, তো বিষয়টা হচ্ছে আমাদের কাছে অনেক ভালো লাগে। ভাই, আপনার কাছে কেমন লাগে?
জি, আমার কাছেও ভালো লাগে।
আমি যখন মুড়ি আসি তখন তো আপনাকে ইশারা মারি, তখন এই ভাবছেন মিলে যায় আমরা দুজনে। আসলে মনের মিল হচ্ছে সবচেয়ে বড় জিনিস। কার সময় কার সাথে যাইব সে নিজেও জানে না। ভাই, আপনি একটু এদিকে আসেন। আসলে মোটামুটি অনেকটা সময় হয়ে গেছে। এই যে সাথে মামপানি। ভাই, অনেক ঝাল। আসলে ভালো জিনিস বুঝতে গেলো, বুঝছেন? তা আমাদের সাথে শেয়ার করবেন ইনশাল্লাহ। যারা মুড়িকে ভালোবাসেন আমাদের সাথে যুক্ত হবেন। আর আমার পেজটা হচ্ছে এমদাদুল ভাই, আমার ইউটিউব চ্যানেল হচ্ছে এমদাদুল ভাই 11, বাংলাতে লিখবেন ইনশাল্লাহ। আমার ভিডিও যারা যারা দেখবেন সবসময় লাইক শেয়ার করবেন। ভাই, আপনি একটু কিছু বলেন।
জি, আপনি এমদাদুল ভাইকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, হবে না?
Thank you ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও। খোদা হাফেজ। ওয়াও।